আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমরা আমাদের ছোট্ট ভাইদের একটি ফুটবল খেলার ম্যাচ নিয়ে আসলাম। অনেক সুন্দর অসাধারণ খেলা একটি। আসলে আমরা সবাই এরকম খেলছিলাম ছোটোবেলায়, আর তার ভিডিওটা দেখে মনে হলো যে একটা ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা এভাবে খেলেছিলেন অবশ্যই আনন্দ পাবেন এবং এই ম্যাচটা উপভোগ করবেন। আমাদের প্রত্যেকেরই ছোটোবেলার জীবন এভাবে কেটে গেছে কোনো না কোনো জায়গাতে, আর আমরা এভাবে খেলাধুলা করতাম, ঝগড়া করতাম। আসলে এই খেলাটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা এরকমই খেলেছিলাম। একটু বেশি কিছু হলে ঝগড়া লেগে যেতাম, একজন আরেকজনকে ধাক্কা দিতাম। দেখেন অনেকটা সুন্দর এরকম দেখতে খেলাটা, অসাধারণ একটি ম্যাচ। এই ম্যাচটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। একটা পর্যায়ে নিজে নেমে গেলাম আর খেলতে থাকলাম তাদের সাথে, অনেকটা দুষ্টুমি করলাম, অনেকটা আনন্দ করলাম তাদের সাথে।
হ্যাঁ রে রে, আস্তে আস্তে। নিবি না বল, নিবি না বল, নিবি না হাতে বল, আর কাছে থাকবো বল, নিচ্ছে আর কাছে দিতে।
খেলতে খেলতে খেলার সময় অনেক মজা হলো, অনেক সুন্দরভাবে খেলতে লাগলাম তাদের সাথে।
হ্যাঁ, তোরা ব্যক্তি থাকবে আল্লাহ লাগে।
আসলে অনেক অসাধারণ এই মুহূর্তটা নিজে নেমে গেলাম মাঠের মধ্যে।
খেলার শেষ পর্যায়ে কেউ
আর উপভোগ করলাম। গোল দিতে পারেনি, এখন ট্রাই ব্রেকার। দেখুন প্রথম গোল মিস, দ্বিতীয় গোলের জন্য গোলকিপার প্রস্তুত, আর কিক করার জন্য প্লেয়ার কিক করার জন্য প্রস্তুত। কিক করলো, কিক করলো, দেখুন একটি অসাধারণ কিক মনে হচ্ছে দিবে অনেক দূর থেকে, গোল। অনেকটা।
উইন, জিতে গেছি।